বন্ধুরা, আমরা যখন বয়স্ক মহিলা বলি তখন অনেকেই ভাবে বয়স বাড়লে নাকি তাদের মন মানসিকতা, দেহের সব চাহিদা শেষ। কিন্তু সত্যিটা একেবারেই আলাদা। কারণ একজন নারী শুধু মা কিংবা স্ত্রী নয়, তিনিও একজন মানুষ। তার দেহে রক্ত প্রবাহিত হয়, যার মনে আবেগ কাজ করে, যার ভেতরে প্রেম আর কামনা দুটি বেঁচে থাকে। প্রথম অবস্থা, সন্তান বড় হয়ে গেলে। শ্রোতারা, একজন নারী যখন যৌবনে থাকে তখন সংসার, সন্তান, পরিবার সব কিছুতে তিনি জড়িয়ে থাকেন। কিন্তু যখন ধীরে ধীরে সন্তান বড় হতে থাকে, পড়াশোনা আর নিজের দুনিয়ায় ব্যস্ত হয়ে যায়, তখন মায়ের ভেতরে এক ধরনের শূন্যতা তৈরি হয়। এই শূন্যতার মাঝে অনেক নারী আবার নিজের ভেতরের চাহিদাগুলো অনুভব করতে শুরু করেন। সেই সময়ে দেহে জানিয়ে দেয় সে এখনও ভালোবাসা চায়, ছোঁয়া চায়, অন্তরঙ্গতা চায়। দ্বিতীয় অবস্থা, স্বামী যখন দূরে থাকে বা অবহেলা করে। বন্ধুরা, অনেক সময় স্বামীরা বয়স বাড়ার সাথে সাথে স্ত্রীর প্রতি যত্ন কমিয়ে দেয়, হয়তো অফিস, কাজকর্ম বা অন্য টেনশনে জড়িয়ে পড়ে। তখন নারী মনে করে আমাকে কেউ আর চাইছে না। এই অবহেলায় তার মধ্যে চাওয়ার তৃষ্ণা বাড়িয়ে তোলে। সে হয়তো সরাসরি বলে না, কিন্তু ভিতরে ভিতরে অনুভব করে দেহের প্রতিটি শিরা উপশিরা একটুখানি ভালোবাসার ছোঁয়া চাইছে। তৃতীয় অবস্থা, হরমোনের পরিবর্তন ও মনের টানা পড়েন। বয়স বাড়ার সাথে সাথে নারীদের শরীরে নানা হরমোনের পরিবর্তন ঘটে। এই পরিবর্তন অনেক সময় চাহিদাকে আরও প্রবল করে দেয়। বিশেষ করে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে এমন সময় আসে যখন নারী নিজের অজান্তেই যৌন ইচ্ছার প্রতি বেশি সংবেদনশীল হয়ে ওঠে। মজার বিষয় হলো, বাইরে থেকে তারা হয়তো নির্লিপ্ত থাকে, কিন্তু ভেতরে ভেতরে মন আর শরীর যেন অস্থির হয়ে ওঠে। চতুর্থ অবস্থা, একাকিত্বের সময়। বন্ধুরা, রাতের বেলায় ঘরে যখন চারিদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, তখন অনেক নারী নিজের একাকিত্ব অনুভব করে। সেই সময় তাদের ভেতরে জমে থাকা আবেগ, অপূর্ণতার আকাঙ্ক্ষা মাথায় তুলে দাঁড়ায়। হয়তো বাইরে প্রকাশ করে না, কিন্তু বিছানায় শুয়ে শুয়েই মন বলে ওঠে, আমাকেও তো ভালোবাসা দরকার, আমাকে তো কেউ স্পর্শ করুক। পঞ্চম অবস্থা, পুরনো স্মৃতির টান। বন্ধুরা, মানুষের মনে পুরনো স্মৃতি বড় অদ্ভুত জিনিস। অনেক বয়স্ক নারী হঠাৎ কোনো পুরনো প্রেমের কথা মনে করে, অথবা যৌবনের সময়কার সম্পর্কের মুহূর্তগুলো মনে করে আবেগপ্রবণ হয়ে ওঠেন। সেই স্মৃতি তাদের ভেতরে ঘুমিয়ে থাকা যৌন চাহিদাকে আবার জাগিয়ে তোলে। এমনকি পুরনো চিঠি, ছবি কিংবা গানও অনেক সময় অস্থির করে তোলে।
তো শ্রোতারা, এটাই সত্যি, বয়স বাড়লেও নারীর ভেতরে চাওয়া মরে যায় না, বরং নির্দিষ্ট কিছু মুহূর্তে তা আরও জোরালো হয়ে ওঠে। তারা প্রকাশ করতে পারে না, লজ্জা পায়, সমাজে ভয় থাকে, কিন্তু মন আর শরীর তো আর বাধা মানে না। বন্ধুরা, আমাদের উচিত নারীর এই দিকটিকে বুঝতে শেখা, কারণ নারী মানেই কেবল দায়িত্ব আর ত্যাগ নয়। তিনি একজন মানুষ, তার অনুভূতি আছে, তার চাওয়া আছে, তার ভালোবাসার অধিকার আছে। তাই যারা স্বামী তারা স্ত্রীকে অবহেলা করবেন না, যারা ছেলে মেয়ে তারা মাকে একা ফেলে রাখবেন না। মনে রাখবেন, ভালোবাসা শুধু যৌবনের সম্পদ নয়, বরং সারা জীবনের সঙ্গী। এ ছিল আজকের আলোচনা, বয়স্ক মহিলাদের কখন যৌন চাহিদা বাড়ে আর তারা গোপনে কেমন ছটফট করে ওঠে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালোবাসা কোনো বয়সে বাধা নয়। আগামীতে আবার দেখা হবে নতুন এক আলোচনায়। ততদিন ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আমি ছিলাম আপনাদের অন্তহীন জীবন প্রিয় আরজে। সারাটা জীবন সবাই ভুলই বুঝল, কারণ কাউকে বোঝাতে পারেনি আমি মানুষটা কেমন। তাই অভিযোগ যদি রাখতে হয়, নিজের প্রতি রেখো। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। এটি বাস্তব। পরিকল্পনা সম্পূর্ণ একজন বোকা পরিকল্পনাহীন প্রতিভানকেও হারিয়ে দিতে পারে। যাদের মা বেঁচে আছে, নিজেকে গর্বিত অনুভব করো, কারণ মা থাকতে কেউ গরিব হয় না। যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না, পরপুরুষে আসক্ত, তাকে স্বর্গে এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। যে পুরুষের ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও পরনারীতে আসক্ত থাকে, গোটা দুনিয়ার সব রমণী এনে দিলেও তার মন ভরবে না। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলাতে হয় তবে তাই করো। পরিবর্তনের শুরুতে কিছুটা কষ্ট হবে, তবু যে তোমার মূল্য বুঝল না তার জন্য বসে সময় কখনোই নষ্ট করো না। ভালো থাকার জন্য ভালোবাসলেও দিন শেষে আমরা কেউ ভালো থাকি না। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সে সত্যিকে মেনে নিতে অক্ষম হয়। ভালোবাসার আকুতি যতটা তীব্র, ঘৃণার আঘাত ততটাই নিদারুণ। আঘাত আমাদেরকে এক ধাক্কায় অনেক বড় করে দেয়, বয়স যা পারে না। আমাদের জীবনের প্রথম অনুভূতিগুলো ভুল মানুষের সাথেই জড়িয়ে থাকে। যেদিন অপেক্ষা করতে বিরক্ত লাগবে, সেদিন জানবে ভালোবাসা শেষ। একবার কে বেশি জোরে দৌড়ায়, কুকুর না চিতা, এই জন্য রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়িয়ে গেলেও চিতার তার জায়গা থেকে এক চুলও নড়ল না।
যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইল, তখন চিতা বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। বাদ দাও সেসব চিন্তা যা তোমার মনের ক্ষত বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনকে পাঠাও সে ঠিকানায়। কাউকে কষ্ট দিয়ে নাকি ভালো থাকা যায় না, আমি তো দেখি তারা দিব্যি ভালোই থাকে। মনে রাখবেন, জীবনটা আপনার, তাকে রাঙিয়ে তুলতে হবে আপনারই। আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন তা কেউ জানতে চাইবে না কখনোই। বরং আপনার ক্রমান্বয়ে হেরে যাওয়া শুকনো মুখ দেখে অন্যরা আপনাকে হাসির খোরাক বানিয়ে দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন? কথা বলা বন্ধ করে দেওয়া। নিজের ইচ্ছেগুলোকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত, কারণ ইচ্ছেগুলো তো বেঁচে থাকার প্রেরণা যোগায়। অনুভূতি নিয়ে খেলা যাদের অভ্যাস, মানুষ পাল্টানো যাদের স্বভাব, তাদের কখনোই ভালোবাসতে যেও না, কারণ ওরা ওই শব্দের মর্ম কি তা জানে না। মহান হতে চায় না, শুধু ভালো মানুষ হতে চাই। কারোর জন্য যদি কিছু করতে পারি তা যেন করতে পারি কোনো স্বার্থ ছাড়াই। একটা ছোট্ট বীজ জানে বড় হতে হলে নোংরায় পুড়তে হয়। অন্ধকারে ডুবে থাকতে কঠিন যুদ্ধের পর আলোর দেখা পাওয়া যায়। লক্ষ্য পূরণের জন্য মানুষ যদি মন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়, ধীর এবং নির্লসভাবে প্রচেষ্টা করে যায়, তাহলে গুণগুলির গ্রহ নক্ষত্র তার স্থান বদলে দেয়। রাগী মানুষের মন বুঝতে খুব কম মানুষই পারে। সবাই তার বাইরের রাগকে বেশি প্রাধান্য দেয়, কিন্তু ভিতরে জমে থাকা কষ্টটা দেখে না। কেউ তার রাগের কারণটা খোঁজে না। রাগী মানুষটিও তার কষ্ট প্রকাশ করতে পারে না। তার ভালোবাসা, কষ্ট রাগের মাধ্যমে প্রকাশ পায়। সবার মতো করে সে তার ভালোবাসা এবং কষ্ট প্রকাশ করতে পারে না বলেই কেউ তার ভালোবাসা এবং কষ্ট কখনোই বুঝতে পারে না। ভালোবাসলে একটা রাগী মানুষকে ভালোবাসুন, কম ঠকবেন, কারণ সে কখনো অভিনয় করতে পারবে না। সে প্রথম থেকেই রাগ দেখিয়ে সত্য কথা বলবে, মনের ক্ষোভ প্রকাশ করবে, আপনার সাথে খারাপ ব্যবহারও করবে। রাগ করে সাময়িক কষ্ট দিলেও দিন শেষে আপনার হাতটি সে ধরে থাকবে। পরিস্থিতি যেমনই হোক, তোমাকে লড়াই করে বেঁচে থাকতে হবে। মনে রেখো, কাউকে হারানোর শোকের ছায়া কারো কাছে বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। এটাই চরম বাস্তব কথা। সত্য অবহেলা পাওয়া মানুষটাও একসময় নিজেকে সামলে নিতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দিবে। সব কিছু দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনো আসেনি।
জীবনে এমন সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে। বিশ্বাস করো, এমন সময় আসবে। বাস্তব জীবনে ভালো মানুষ হও, সামাজিক মাধ্যমে নয়। বেমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি। মানুষের অনুভূতি খুবই সীমিত। একটা সময়ের পর নতুন কোনো অনুভূতি আর জন্ম নেয় না, পুরাতন অনুভূতিগুলি জন্ম নেয় বারবার।